স্টার্ট।
আজকে থেকে শুভ উদ্বোধন হলো মাথাভাঙা শহরে ভারত পেট্রোলিয়ামের উড়ান সার্ভিস স্টেশন। উড়ান সার্ভিস স্টেশন পেট্রোল পাম্প থেকে আপনারা পাবেন গুণগত মানসম্পন্ন পেট্রোলের ডিজেল, সঙ্গে সঠিক পরিমাপ। সঠিক পরিমাপে গুণগত মানসম্পন্ন পেট্রোল ও ডিজেল কিনতে হলে আজই আসুন আমাদের উড়ান সার্ভিস স্টেশনে। উড়ান সার্ভিস স্টেশন পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন আজকে এই মুহূর্তে এক্ষুনি হয়ে গেল। আপনাদের সকলকে মাথাভাঙা উড়ান সার্ভিস স্টেশনের পক্ষ থেকে আমন্ত্রণ জানাই আমাদের পেট্রোল পাম্প থেকে পেট্রোল ও ডিজেল কিনবার জন্য।
কি কি অফার আছে? অফার আজকে যে বলে দাও।
উড়ান সার্ভিস স্টেশন থেকে আপনি সঠিক পরিমাপ এবং গুণগত মানসম্পন্ন পেট্রোল ও ডিজেল পেয়ে যাবেন অতি সহজেই। মাথাভাঙা শহরের কলেজ সংলগ্ন নতুন আমাদের এই উড়ান সার্ভিস স্টেশন, ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পে আজকে যে কোনো লোক, যে কোনো কাস্টমার আমাদের থেকে পেট্রোল নিলেই পেয়ে যাবেন টিফিনের প্যাকেট। আপনাদের জন্য উদ্বোধন উপলক্ষে তো থাকছেই, সঙ্গে থাকছে একটি করে উপহার, ছোট্ট উপহার। সেই উপহার গ্রহণ করুন। আসুন আমাদের পেট্রোল পাম্প উড়ান সার্ভিস স্টেশন, ভারত পেট্রোলিয়ামের সার্ভিস স্টেশন থেকে, পেট্রোল পাম্প থেকে আপনার পেট্রোল কিনুন, আপনার ডিজেল কিনুন। পেট্রোল ডিজেলের গুণগত মান সম্পন্ন পেট্রোল এবং ডিজেল সঙ্গে সঠিক পরিমাপ, মনে রাখবেন, সঠিক পরিমাপে সঠিক জিনিস নিয়ে আমরা মাথাভাঙা শহরে কলেজ সংলগ্ন উড়ান সার্ভিস স্টেশনের শুভ উদ্বোধন করেছি আজকে থেকে। আজকে থেকে শুভ সূচনা হয়েছে। পেট্রোল কেনা বেচা চলছে, ডিজেল কেনা বেচা চলছে। আসুন, ডিজেল এবং পেট্রোল কিনতে উড়ান সার্ভিস স্টেশনে আসুন। মাথাভাঙা কলেজ সংলগ্ন উড়ান সার্ভিস স্টেশন থেকে আপনার প্রয়োজনীয় বাইক, ফোর হুইলার, আপনার যে কোনো কমার্শিয়াল ভেহিকেলের জন্য তেল কিনুন আমাদের পেট্রোল পাম্প থেকে। সঠিক মূল্যে, সঠিক দামে, সঠিক পরিমাপে গুণগত মান সম্পন্ন পেট্রোল ও ডিজেলের সঠিক ঠিকানা উড়ান সার্ভিস স্টেশন। মাথাভাঙা কলেজ সংলগ্ন, মাথাভাঙা কলেজের একদম পাশে, আমাদের মাথাভাঙা কলেজের পাশে যে পাওয়ার হাউস স্টেশন রয়েছে, পাওয়ার হাউস স্টেশনের গায়ে লাগানো আমাদের এই সার্ভিস স্টেশন। এই সার্ভিস স্টেশন থেকে আপনারা পেট্রোল ও ডিজেল পেয়ে যাবেন সুলভ মূল্যে, সঠিক দামে এবং সঠিক পরিমাপে। গুণগত মানসম্পন্ন পেট্রোল ডিজেলের সঠিক ঠিকানা মাথাভাঙা শহরের কলেজ সংলগ্ন উড়ান সার্ভিস স্টেশন।
বাবা।